সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী।
আইছিলাম মাছ ধরতে, মাছ ধরার স্বাদ একদম মিটাই দিছে। মাশাআল্লাহ, দেখছস বরকত বরকত। হইলা পাতা আসলে খাইতেও মজা। আবার এই যে রুই। আসসালামু আলাইকুম। প্রায় 15 বছর পর আজকে আবার নদীতে আসলাম মামাদের খরার জাল দিয়ে মাছ ধরার জন্য নদী থেকে। যখন ছোট ছিলাম তখন মামার সাথে এসে খরায় বসে থাকতাম, মামা মাছ ধরতো, তারপরে মাছ নিয়ে বাড়ি ফিরতাম। তো আজকে নিজে আসছি মাছ ধরতে, নিজের বন্ধু ইউসুফ এবং কি মামাতো ভাই কাউসারকে নিয়ে। দোয়া করবেন আজকে যেন মাছ নিয়ে ফিরতে পারি। আর চেষ্টা করব সবটুকু ভিডিও ধারণ করার জন্য, মাছ ধরার যে সুন্দর চিত্র নদী থেকে সেটা যেন আপনারা উপভোগ করতে পারেন, সেটা ধারণ করার চেষ্টা করব। আশা করি আপনারা সবটুকু ভিডিও দেখবেন এবং সাথেই থাকবেন।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী। আরে তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো। হো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
অবশেষে নৌকা বাইতে বাইতে আমরা খরার কাছাকাছি পৌঁছে গেলাম। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের নৌকাটিকে খরার সাথে বেঁধে ফেলা।
করিস বান্দা কোনো রেড়ে বান্দা ধরে পাইছে।
আজকের বিকেলটা অনেকটা মেঘাচ্ছন্ন, দেখে মনে হচ্ছে এই যেন বৃষ্টি নামবে। তবে যেহেতু শখ করে এসেছি সেহেতু চেষ্টা করব বৃষ্টি নামার আগেই যতটুকু মাছ ধরা যায়, অন্তত মনের শখ যেন পূরণ হয়।
মাশাআল্লাহ, দেখছস বরকত বরকত। আবার নামে আবার।
বলতে বলতেই বৃষ্টি নেমে গেল।
ও যে বৃষ্টি ওই তোর।
আমাদের প্রত্যাশা যতটুকু ছিল ততটুকু প্রত্যাশাই রয়ে গেল। আজকের জন্য হয়তো বা এর বেশি কিছু সম্ভব হবে না। তবে আমার ইচ্ছে ছিল নিজে খরা বাওয়া, সেজন্যেই খরা বাইতে যাচ্ছি। তবে অনেক আগের অভিজ্ঞতা ছিল, তেমন অভিজ্ঞতা না থাকলেও দেখতাম যে মামা কিভাবে খরা বায়, সেই অভিজ্ঞতা থেকেই চেষ্টা। তবে দেখে মনে হচ্ছিল যে না, আমি পারবো বা সম্ভব আমাকে দিয়ে। তারপরও মামাতো ভাই কাউসার অনেকটা হেল্প করতেছিল যে কি করতে হবে না করতে হবে, কারণ অনেক দিন পর খরায় যাওয়াতে অনেকটা আউলিয়ে গেছি যে কিভাবে কি করতে হবে। জালটা ঠিকমতো টানতে পারতেছিলাম না।
টিপ টিপ বৃষ্টিটা হঠাৎ করেই মুষলধারের বৃষ্টিতে রূপান্তরিত হলো। দেখে আর মনে হলো না যে আজকে আমাদের মাছ ধরা হবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম জালটাকে খুলে ফেলার।
জাল তুলবি কেমনে? আইছিলাম মাছ ধরতে, মাছ ধরার স্বাদ একদম মিটাই দিছে। এই যে এখন খরার জাল খুললাম বাসায় যাইতে হইব। আইছিলাম মাছ ধরতে, কিন্তু বৃষ্টির কারণে প্রত্যাশিতভাবে মাছ ধরতে পারি নাই। আধা ঘন্টার মতো মাছ ধরছি, মাশাআল্লাহ যেগুলো পাইছি তাও 150-200 টাকার মাছ আছে, একবেলা খাওয়া যাবে আশা করি। যাই হোক, আজকে এ পর্যন্তই। অন্য একদিন মাছ ধরতে আসবো, সেদিন ইনশাল্লাহ দেখাবো যে কিভাবে মাছ ধরতে হয়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।